স্তরে ইলেকট্রন থাকবে দুইটা, পরের শক্তি স্তরে ইলেকট্রন থাকবে আমার কয়টা? ছয়টা। এই যে আমরা এখানে দুইটা দিয়ে ফেলবো। এই ইলেকট্রন বিন্যাসগুলো দিতে বা এরকম করে গঠন দিতে অনেকেরই খুব মানে খুবই নাকি কষ্ট, পারে না। তো এরকম ভাবার কিছুই নাই। তোমার যেহেতু দেখো অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে ছয়টা আছে, তাহলে সেই স্থিতিশীল হতে আরো কয়টি ইলেকট্রন প্রয়োজন হবে? সে তাহলে দুইটি ইলেকট্রন শেয়ার করবে না, এই জন্য তুমি একসাথে দুইটা দিবা। কয়টা দিবা? একসাথে দুইটা দিবা। এটাই বোঝে না, একটা এখন এখানে দিল আরেকটা এখানে দিল, কেমনে শেয়ার করবে? যেহেতু বলেই দিয়েছি তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন আসবেই গ নাম্বারে, তার মানে অবশ্যই আপনাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। দেখেন বলা হলো এক্স একটি মৌল রয়েছে যার পারমাণবিক সংখ্যা ওয়ান, ওয়াই একটি মৌল রয়েছে যার পারমাণবিক সংখ্যা মনে করেন এইট, জেড একটি মৌল রয়েছে যার পারমাণবিক সংখ্যা সেভেন। ঠিক আছে, আমাকে এখন প্রশ্ন দিল এক্স টু কিভাবে গঠিত হয়, ওয়াই টু কিভাবে গঠিত হয় বা জেড টু কিভাবে গঠিত হয় সেটি কি করো, ব্যাখ্যা করো। একসাথে তিনটি কখনোই আসবে না, আসলে কয়টা আসবে? একটা আসবে। ঠিক আছে কি? তাহলে আমরা প্রথমে এক্স টু যৌগ কিভাবে গঠিত হয় সেটি দেখাবো, তারপরে পরের তিনটা দেখাবো। তাহলে প্রথমটা যেভাবে হবে বাকিগুলো তো কি হবে সেভাবেই হবে। দেখো তাহলে আমরা বলে নেব যে এক্স মৌলটি উদ্দীপকের এক্স মৌলটির পারমাণবিক সংখ্যা ওয়ান, তাই মৌলটি কি? হাইড্রোজেন। ঠিক আছে কি? এক্স মৌলটির পারমাণবিক সংখ্যা ওয়ান, তাই মৌলটি হচ্ছে হাইড্রোজেন। ঠিক আছে কি? তাহলে দুইটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে কি হয়ে যুক্ত হয়ে এইচ টু অণু কি করবে? নিম্নে তা কি করা হলো, ব্যাখ্যা করা হলো। তার মানে আমরা প্রথমে বলে নিচ্ছি এক্স মৌলটির পারমাণবিক সংখ্যা কত এবং সেই পারমাণবিক সংখ্যার উপর ভিত্তি করে তারা একসাথে যুক্ত হয়ে কোন যৌগ গঠন করবে সেটির ক্ষেত্রে। ঠিক আছে কি? তাহলে আমরা কি বললাম, এক্স মৌলটির পারমাণবিক সংখ্যা কত, তাই মৌলটি কি? এ কারণে এক্স টু অণুটি হবে কি এইচ টু, যার গঠন নিম্নে কি করা হলো, ব্যাখ্যা করা হলো। তাহলে এবারে এসে আমরা বলবো হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস কিরূপ? নিম্নরূপ। তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস দেই, ওয়ান এস কত হবে? ওয়ান, ওয়ান এস ওয়ান। তাহলে হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় এর সর্বশেষ প্রধান শক্তি স্তরে কতটি ইলেকট্রন রয়েছে? একটি ইলেকট্রন রয়েছে, তাই হাইড্রোজেন কি নয়?
স্থিতিশীল নয়। পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জনের জন্য হাইড্রোজেনের আরো কয়টি ইলেকট্রন প্রয়োজন? একটি ইলেকট্রন প্রয়োজন, কারণ পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাস আছে হিলিয়াম, যার ইলেকট্রন সংখ্যা কত? দুই। তাহলে আর একটা আছে, আর বাকি আছে কয়টি? একটি। তার মানে একটি ইলেকট্রন প্রয়োজন। এ কারণে যখন দুইটি হাইড্রোজেন পরমাণু, কয়টি হাইড্রোজেন পরমাণু যখন পরস্পরের কোথায় আসে, তখন উভয় হাইড্রোজেন পরমাণু একটি করে ইলেকট্রন কি করতে চায়? গ্রহণ করতে চায়। কি করতে চায়? কারণ উভয়েরই যে একটি করে ইলেকট্রন প্রয়োজন। তাহলে আমরা একটু চিত্রটা দেখাই, তাহলে বুঝবেন। দেখেন, এই যে আমরা প্রথমে দিলাম নিউক্লিয়াস, তাহলে পরের দিকে পরের প্রথম শক্তি স্তর, তাই না? এখন ইলেকট্রন আছে কয়টি? একটি। এটা একটা হাইড্রোজেন পরমাণু হয়ে গেল। কিন্তু আমার হাইড্রোজেন পরমাণু এখানে কয়টা আছে? দুইটা। তাহলে আমরা আরেকটি হাইড্রোজেন পরমাণু দেব, তাহলে তারও ইলেকট্রন আছে কয়টি? একটি। এই যে দুইটি হাইড্রোজেন পরমাণু হয়ে গেল। কারণ এক্ষেত্রে দেখো, তোমার যদি আগে থেকে প্র্যাকটিস না থাকে বা এই সম্পর্কে যদি কোনো ধারণা না থাকে, তাহলে কিন্তু তুমি কখনোই এই ইলেকট্রনটা এখানে দিবে না, এই যে এখানে এখানে দিতে দিয়ে ফেলবা। দিলে যদি তুমি এখানে দাও এখানে দাও, তাহলে শেয়ার করাবে কি করে? বুঝছো কি? তাহলে প্র্যাকটিসও অবশ্যই থাকতে হবে। তুমি অনেক বড় মেধাবী স্টুডেন্ট, কিন্তু তোমার প্র্যাকটিস নাই, তাহলে তুমি কিন্তু ওটাকে এলোমেলো করে ফেলবা। তাহলে এই জায়গাতে ইলেকট্রন আমরা একটা ডট ব্যবহার করেছি, আরেকটি কি? ক্রস। ডট এবং ক্রস ব্যবহার করার একটাই কারণ, যেন আমরা বুঝতে পারি কোন পরমাণুটির ইলেকট্রন কোনটি, কে কোনটি শেয়ার করেছে বা কে কোনটি দান করেছে, এটি বোঝার জন্য আমরা দুই ধরনের চিহ্ন কি করে থাকি, ব্যবহার করে থাকি। কেউ যদি আবার হাউস করে কয় স্যার আমি স্টার দেবো, আরে বাবা সব হাউসই তো আর কি হয় না, পূরণ হয় না। তো এই জন্য এখানে স্টার কি করা যাবে না, ব্যবহার করা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে খাতা কাটতে গেলে আমি দেখি পয়েন্ট যখন দেয়, পয়েন্ট দেওয়ার ক্ষেত্রে স্টার দেয়, বা এটা ওটাতে করার সময় স্টার দেয়। এই নিয়ম যে কোথায় শিখেছে, কোথায় পেয়েছে, আল্লাহই জানে। স্টার যার খাতায় দেখি আমি, দেখলে আমার বিরক্ত লাগে, মনে হয় যে কোনো স্টুডেন্টের মধ্যেই পড়ে না। খাতায় কেন স্টার থাকবে? তুমি পয়েন্ট করে দিয়েছো এক দুই তিন হতে পারে, এ বি সি হতে পারে, ক খ গ ঘ হতে পারে, কিন্তু স্টারই কি স্টাইল, এটা কি? বুঝছো কি কথা এখানে? তাহলে এইটা এটার সাথে যাবে। এখন কথা হচ্ছে এদিকে লক্ষ্য করো, এরও কিন্তু একটি ইলেকট্রন আছে, এরও কয়টি ইলেকট্রন আছে, এও কয়টি হতে চাচ্ছে, এও কয়টি হতে চাচ্ছে, তাহলে উভয়েরই তো একটি করে ইলেকট্রন ক্রাইসিসে আছে। তাহলে কেউ যদি আসে তাহলে সে তো চাইবে আমার দুইটি ইলেকট্রন হোক, ও তো চাইবে আমারও কয়টি হোক। ওই যে আপনি বাঁচলে নাকি চাচা বাঁচলে নাকি যেন একটা কথা আছে না, আপনি বাঁচলে বাপের নাম। নিজে তো আগে বাঁচতে চাবে, তাই না? নিজে আগে বাঁচতে চাচ্ছে, তার মানে এও ইলেকট্রন চাচ্ছে, এও ইলেকট্রন চাচ্ছে। কোন একটি পরিবেশে দুইটি কোনো কিছু আছে যারা সবাই চায়, কেউ দিতে চায় না, তাহলে ওই জায়গায় কি এটি গ্রহণ করা সম্ভব? দুইজনই তো মনে করো কৃপণ, খালি নিজে চাচ্ছে, কেউ দিচ্ছে না, তাহলে ওখানে কিন্তু দান বা গ্রহণ কোনোটাই কি নয়, সম্ভব নয়। তাহলে এক্ষেত্রে কিন্তু তাই, এও ইলেকট্রন চায়, এও ইলেকট্রন চায়, তার মানে এখানে ইলেকট্রন দান বা গ্রহণ কি নয়, সম্ভব নয়। যখন এটি সম্ভব হলো না, তখন চিন্তা করা হলো যে অল্টারনেটিভ ভাবে কি করা যায়। তখন ঠিক আছে, তুমি যেতে চাও, আমি যেতে চাই, আমি দিতে পারছি না, তুমি দিতে পারছো না, তাহলে শেয়ার করি। তাহলে কি করে দেয়? শেয়ার করে দেয়। তখন দুইজন মিলে ইলেকট্রন কি করে? শেয়ার করে। তার মানে কখন শেয়ার অপশনে যাব আমরা? যখন দেখতে পাবো কেউ ইলেকট্রন দিতে চায় না, উভয় ইলেকট্রন কি করতে চায়? গ্রহণ করতে চায়। সেক্ষেত্রে এটি যেহেতু সম্ভব নয়, তাই আমাদের ইলেকট্রন কি করতে হবে? শেয়ার করতে হবে। তাহলে এখন বলতো এখানে কয়টি করে ইলেকট্রন তাহলে শেয়ার করবে তারা? কারণ প্রয়োজন যতটি ততটি করবে, অতিরিক্ত জিনিস ভালো নয়। এই জন্য সে কয়টি করে ইলেকট্রন শেয়ার করে? একটি করে। দেখো চিত্র আমরা দেই, এটি নিউক্লিয়াস, এই যে প্রথমে একটা ইলেকট্রন আছে, এটা আরেকটি হাইড্রোজেনের নিউক্লিয়াস, সেখানে আরেক আরেকটি ইলেকট্রন আছে, দেখো ইলেকট্রন শেয়ার করেছে। তাহলে এরও কয়টা ইলেকট্রন হলো? এরও কয়টা হলো? তাহলে উভয়েরই তো দুইটি করে ইলেকট্রন অর্জিত হলো, তাহলে এটা অবশ্যই ভালো দিক। এজন্য কি করে তারা পরস্পরের কাছাকাছি আসে। দেখো এই ইলেকট্রন আর এই ইলেকট্রন, দুটি ইলেকট্রন মিলে একটা বন্ধন হয়, এটি কি হয়? তাহলে একটি বন্ধন ভাঙলে আমরা কয়টি ইলেকট্রন পাবো? দুইটি ইলেকট্রন পাবো। বুঝছেন কি কথা? তাহলে একটি বন্ধন ভাঙলে কয়টি ইলেকট্রন পাওয়া যায়? তোমরা দুইটি ইলেকট্রন দিয়েও একটি কি হয়? বন্ধন হয়। তাহলে এখানে ছিল হাইড্রোজেন পরমাণু, এটাও একটা কি ছিল? হাইড্রোজেন পরমাণু। তাহলে এই যে হাইড্রোজেন এইচ টু অণু গঠিত হলো, তাহলে সেখানে বন্ধন আছে কি? হাইড্রোজেন হাইড্রোজেন সমযোজী বন্ধন। হাইড্রোজেন হাইড্রোজেন কে? সমযোজী বন্ধন। কেন সমযোজী বলছি? তারা সমান পরিমাণ কি করেছে? ইলেকট্রন শেয়ার করেছে, এর নাম হয়েছে কি? সমযোজী। বুঝছো কি? তাহলে উভয় পরমাণু ইলেকট্রন কি করতে চাইছিল? কেউ ইলেকট্রন কি করতে চায় না, তাই এখানে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ কোনোটাই কি নয়। এ কারণে কি বলবা, উভয় হাইড্রোজেন পরমাণু একটি করে ইলেকট্রন, একটি করে কি, কিসের মাধ্যমে? একটি হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে হাইড্রোজেন অণু কি করে? গঠন। এক্ষেত্রে উভয় হাইড্রোজেন পরমাণু কার মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে? নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের মতো ইলেকট্রন বিন্যাস কি করে? অর্জন করে। এভাবেই হাইড্রোজেন অণু কি হয়? গঠিত হয়। তো আমি প্রথম থেকে বলছি, তামিম এদিকে দেখো, সরিনকে গল্প শোনায় কোনো লাভ নাই।
এটাকে দেখো, তাহলে আমরা বলছি প্রথমে প্রথমে তোমাকে প্রশ্ন করা হলো, এটা একটা মৌল দিয়েছে যার পারমাণবিক সংখ্যা ওয়ান, এক্স টু কিভাবে গঠিত হবে সেটি কি করো, ব্যাখ্যা করো। তাহলে আমরা বলছি এক্স মৌলটির পারমাণবিক সংখ্যা কত, তাই মৌলটি কি, এ কারণে এক্স টু অণু কি হবে, এইচ টু হবে। তার গঠন নিম্নে কি করা হলো, ব্যাখ্যা করা হলো। হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস কিরূপ? হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় এর সর্বশেষ প্রধান শক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে, তাই এটি কি নয়, স্থিতিশীল নয়। পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জনের জন্য আর আরো কয়টি ইলেকট্রন প্রয়োজন? এ কারণে যখন কয়টি হাইড্রোজেন পরমাণু পরস্পরের কোথায় গেছে, উভয় হাইড্রোজেন পরমাণু একটি করে ইলেকট্রন কি করতে চায়, কেউ ইলেকট্রন কি করতে চায় না, তাই এখানে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ কোনোটি কি নয়, সম্ভব নয়। এজন্য উভয় হাইড্রোজেন পরমাণু একটি করে ইলেকট্রন কিসের মাধ্যমে, একটি এইচ বন্ধন এইচ সমযোজী বন্ধনের মাধ্যমে হাইড্রোজেন অণু কি করে, গঠন করে। এক্ষেত্রে উভয় হাইড্রোজেন পরমাণু পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের মতো ইলেকট্রন বিন্যাস কি করে, অর্জন করে। এভাবে এইচ টু অণু কি হয়, গঠিত হয়। ঠিক আছে, হলো দেখি শুনি। হুম,
উদ্দীপকে এক্স মৌলটির পারমাণবিক সংখ্যা এক, তাই মৌলটি হলো হাইড্রোজেন, অর্থাৎ এইচ টু মৌল। এইচ টু যৌগটি হলো এইচ টু। এইচ টু এর গঠন নিম্নে বর্ণনা করা হলো। হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। এই হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় এর সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন রয়েছে, তাই এই নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে ইলেকট্রন বিন্যাস অর্জনের জন্য এর আরও একটি ইলেকট্রনের প্রয়োজন। তো এই কারণে দুটি হাইড্রোজেন পরমাণু যখন একে অপরের কাছাকাছি আসে তখন উভয় হাইড্রোজেন পরমাণু একটি করে ইলেকট্রন গ্রহণ করতে চায়, কোনো হাইড্রোজেন পরমাণু ইলেকট্রন ত্যাগ করতে চায় না। এই জন্য এই কারণে উভয় হাইড্রোজেন পরমাণু একটি করে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এইচ টু যৌগ গঠন করে। এখানে এইচ টু যৌগ এইচ এইচ বন্ধন এইচ এর মাধ্যমে সমযোজী বন্ধন আবদ্ধ হয়ে এইচ টু গঠন করে।
হ্যাঁ অবশ্য। এ সোয়া কোথায় রে, সোয়া আসে না? ও কি হয়েছে বাবা? পরের প্রশ্নে আসে। এ সাদাবের দিকে দেখো, এবারের প্রশ্ন সাদাবের কাছ থেকে শুনবো। প্রশ্ন তো আমরা পড়িয়ে ফেলছি অলরেডি, এটার সাথে মিল করে শুধু বলবেন। এখন যদি আমি বলি ওয়াই টু অণু কিভাবে গঠিত হয়, ওয়াই টু অণু কিভাবে গঠিত হয়, তাহলে ওয়াই এর যেহেতু পারমাণবিক সংখ্যা কত, তাহলে মৌলটি অবশ্যই কি, তাহলে ওয়াই টু কি হবে, ও টু হবে। তাহলে ও টুর গঠন নিম্নে কি করা হলো, ব্যাখ্যা করা। তাহলে আমরা একটু চিত্র দেই শুধু, দেখো চিত্র দেখো। তাহলে আমার সেক্ষেত্রে অক্সিজেন হবে, প্রথম শক্তি স্তরে ইলেকট্রন থাকবে দুইটা, পরের শক্তি স্তরে ইলেকট্রন থাকবে আমার কয়টা, ছয়টা। এই যে আমরা এখানে দুইটা দিয়ে ফেলবো। এই ইলেকট্রন বিন্যাসগুলো দিতে বা এরকম করে গঠন দিতে অনেকেরই খুব মানে খুবই নাকি কষ্ট, পারে না।
এটা তো এরকম ভাবার কিছুই নাই। তোমার যেহেতু দেখো অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে ছয়টা আছে, তাহলে সেই স্থিতিশীল হতে আরো কয়টি ইলেকট্রন প্রয়োজন হবে? সে তাহলে দুইটি ইলেকট্রন শেয়ার করবে না, এই জন্য তুমি একসাথে দুইটা দিবা। কয়টা দিবা? একসাথে দুইটা দিবা। এটাই বোঝে না, একটা এখন এখানে দিল আরেকটা এখানে দিল, কেমনে শেয়ার করবে? এখন দেখো পরে আরেকটি অক্সিজেন আমরা লিখবো, তাহলে তার প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে করা হবে, তার দুটো অবশ্যই এখানে দিতে হবে, আর চারটা তুমি এখানে দাও। তাহলে আমাদের দুইটা অক্সিজেন হয়ে গেছে। কয়টা অক্সিজেন হয়েছে? দুইটা। বুঝছো কি কথা? কারণ পাশাপাশি এসে যখন আমি শেয়ার করাচ্ছি, শেয়ার করানোর সময় তাহলে কেমন হবে দেখো, আমরা প্রথম শক্তি স্তর দিয়ে নিলাম দুইটি ইলেকট্রন, পরের শক্তি স্তরে আমার থাকবে ইলেকট্রন কয়টা? ছয়টা। তাহলে এখানে যেটা দেব প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে কয়টা? ছয়টা। এই যে এখানে দুইটা দিলাম, এখানে দুইটা দিলাম, এখানে দুইটা দিলাম। তাহলে দেখো তো এখানে একটা অক্সিজেন, এখানে আরেকটা কি অক্সিজেন। এখানে এই দুটো ইলেকট্রন মিলে একটা বন্ধন, এই দুটো ইলেকট্রন মিলে কি হবে? আরেকটা বন্ধন হবে। এইরকম করে কি হয়? অক্সিজেন অণু গঠিত হয়। এটাকেই যদি আমরা নাইট্রোজেন বলি, এটাকে যদি আমরা কি বলি, এটাকে লক্ষ্য করে একটু, নাইট্রোজেন বললে আবার নাইট্রোজেনের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন আছে কয়টা? পাঁচটা। তাহলে নাইট্রোজেনের যদি সর্বশেষ শক্তি স্তরে পাঁচটা থাকে, তাহলে আটটা হতে তার কয়টি ইলেকট্রন প্রয়োজন? তাহলে সে কয়টা করে শেয়ার করবে? এই যে দেখো তো এখানে সাত আছে, তার মানে সর্বশেষ শক্তি স্তরে পাঁচটা আছে, তার তিনটি ইলেকট্রনের প্রয়োজন। তাহলে আমি যদি এই চিত্রটাকে এবার নাইট্রোজেন বানিয়ে দেই, দেখো তাহলে নাইট্রোজেন বানালে আমার এখানে এক জোড়া ইলেকট্রন আমি দিতে পারবো। এই চিত্র দিতেও অনেকের কত কথাবার্তা, তুমি এখানে শুধু তিনটা দিয়ে দাও তাহলে তো হয়ে গেল। তাহলে এখানে কয়টা দিবা? তিনটা। আর এই জায়গায় কয়টা দিবা? দুইটা। দেখো তো তাহলে এটাও নাইট্রোজেন, এটাও নাইট্রোজেন হয়েছে না? তাহলে উভয় নাইট্রোজেন পরমাণু দেখতে পাচ্ছি আমরা, তাদের পাঁচটি করে ইলেকট্রন আছে। এই যে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে আট হতে তার কয়টি প্রয়োজন? তাহলে উভয় নাইট্রোজেন পরমাণু যখন কাছাকাছি আসবে দুইটা, তাহলে উভয়ই কয়টি করে ইলেকট্রন গ্রহণ করতে চাইবে? কিন্তু কেউ তো ইলেকট্রন কি করতে চাইবে না, তাই এখানে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ কোনোটি কি হবে না, সম্ভব হবে না। এজন্য তারা কয়টি করে ইলেকট্রন শেয়ার করে? এখন তুমি যদি তিনটা ইলেকট্রন না দিয়ে এখানে দুইটা দাও, দিয়ে আর একটা ইলেকট্রন যদি এখানে দাও, তাহলে কেমনে শেয়ার করাবা? তাহলে কি সম্ভব? এই জন্য এই পাশে দিতে হবে। এখন এই জায়গায় দেখো তো তাহলে আমরা কয়টা করে দেবো? তিনটা করে।
তাহলে বলো তো এবার এখানে বন্ধন হবে কয়টা? তাহলে নাইট্রোজেন, এই যে একটা বন্ধন, দুইটা বন্ধন, তিনটা বন্ধন, এক দুই তিন। তাহলে এভাবে নাইট্রোজেন অণু কি হবে? গঠিত হবে। বুঝছেন বিষয়? তাহলে উভয় নাইট্রোজেন পরমাণু যখন পরস্পরের কাছাকাছি আসে তখন উভয়ই কয়টি করে ইলেকট্রন গ্রহণ করতে চায়? কেউ ইলেকট্রন কি করতে চায় না, তাই এখানে ত্যাগ বা গ্রহণ কোনোটাই কি নয়। এ কারণে দুইটি নাইট্রোজেন পরমাণু কয়টি করে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে? নাইট্রোজেন নাইট্রোজেন ত্রিবন্ধনের মাধ্যমে নাইট্রোজেন অণু কি করে? গঠন করে। এক্ষেত্রে নাইট্রোজেন পরমাণু কার মতো? নিয়নের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস কি করে? অর্জন করে। এভাবে নাইট্রোজেন অণু কি হয়? গঠিত হয়। ঠিক আছে কথা? মাইসুন দাঁড়াও তো এবার দেখো তো এখানে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা আছে? তিনটা। তাবিব দাঁড়াও তো, মুক্ত জোড় কয়টা আছে? মুক্ত জোড় হচ্ছে দুইটা, এখানে একটা, এখানে একটা, তাহলে কয়টা আছে? দুইটা। বসো এ বন্ধু, ঠিক আছে? তাহলে আমরা সমযোজী অণু কিভাবে গঠিত হয় তার গঠন কিন্তু কি করেছে? শেষ করেছে। এবার আমরা চলে আসবো সমযোজী যৌগ। সমযোজী কি? আপনি যদি এটি পারেন তাহলে ওটিও পারবেন, সেজন্য ভালো করে দেখেন এবার সমযোজী সমযোজী যৌগের ক্ষেত্রে কি হবে। হ্যাঁ হ্যাঁ কি বলে?